আজ আমার বিচার বসবে। বাসায় অনেক মানুষ এসেছে, সেই উপলক্ষে আমার দম ফেলার সময়টুকুও নেই গো। কাজের বুয়াকে সাথে করে নিয়েই সব কিছু রান্না করে ফেললাম। এ বাসার মানুষের আবার খিচুড়ি আমার হাতের বেশ পছন্দ। আপনার মধ্যে মনে হয় বুঝতে পারছেন না কিসের মধ্যে কি পান্তা ভাতের ঘি। কোন গল্প থেকে কোন গল্পে নিয়ে গেলাম আমি নিজেই বুঝতে পারছি না। বিচারের দিন জীবন আগে তো আসে নাই, কেমন যেন মেট্রিক পরীক্ষার রেজাল্টের মতো আজকে মনে হচ্ছে। বিচার বসবে কারণ আমি আমার শাশুড়ির সাথে দুই ননদের সাথে বেয়াদবি করেছি। তাই বাসায় ডাকা হয়েছে মামা শ্বশুর, ননাস, নন্দাই এবং আমার শাশুড়ি মা, আমার বাবা। মানে আমার মা কিন্তু ছোটোবেলায় আমার বাবা মারা যাওয়ার পর আমার এই বাবাকে বিয়ে করেছিল। হ্যাঁ, কি বলবো, আমার দেবর আমাকে বেশ ভালোই বাসে। সে রাগ করে বিচারে থাকবে না বলে বাড়ি থেকে বের হয়ে গেছে। আমাকেও বলেছিল বাপের বাড়ি চলে যাও, আমি যাইনি।
কে কি পছন্দ করো একটু বইলো কচু শাক।
আমার বিয়ে হয়েছে 4 বছর, এখনও সন্তান বা বাচ্চা আদি আমার হয়নি।
মাছ কি আনলাম দেখ,
আগে বলে নেই, আমার নাম অর্পিতা, আমি এই বাড়ির 3 নাম্বার বউ। বাকি দুই বউ আলাদা থাকে, ছুটির দিনে বেড়াতে আসে, আমি শ্বশুর বাড়িতেই থাকি। আমি একটা সাধারণ জব করি, চাকরি করি, সাথে পাছে কারো থাকি না, রান্না করি, ঘুরিয়ে ফিরে খাই।
আজকে শুটকি শুটকি আনছি তিন রকমের। আমি শুটকিটা ঘরে সবসময় রাখি কেন, ঘরে যখন বাজার টাজার করার কোনো সময় পাই না তখন শুটকির উপরে দিয়ে একটা অত্যাচার চলে।
ঘটনা সূত্রপাত খুব সামান্য। এই শনিবার বান্ধবীর বিয়েতে যাব, অনেক আগে থেকেই ঠিক করে রেখেছি। আমি বুধবার চলে যাব ওদের বাসায় নারায়ণগঞ্জ, রবিবার অফিস করে আসবো। আমার হাজব্যান্ড আপন, সেও কিছু বলেনি, সেও বলেছে মায়ের থেকে অনুমতি নিয়ে চলে যাও। যিনি প্রায় সারা বছর ছেলে মেয়ে নিয়ে বাবার বাসায় থাকেন, মানে আমার ননদ, সে হঠাৎ করে আমাকে একগাদা কথা শুনিয়ে দিল। বলল, ভদ্রবাড়ির বউরা এভাবে বাসায় গিয়ে থাকে না কারো, চাকরি করতে দিই এটাই তো বেশি। আমি কিছুক্ষণ চুপ ছিলাম।
এটা একটু নোংরা আমি
হঠাৎই আমি বলে ফেললাম, তাহলে আপনি যে আমাদের বাসায় সারা বছর পড়ে থাকেন, আপনি তো ভদ্রবাড়ির বউ।
পাঙ্গাস মাছ আনছি,
এটাই আমার সবচেয়ে বড় দোষ ছিল। আমার বাবা মারা যাবার পর মায়ের দ্বিতীয় বিয়ে হয়েছে।
গরিবের মাছ পাঙ্গাস মাছ,
আমি সেই ঘরের মায়ের আরও দুই সন্তান সাথে একসাথেই বড় হয়ে উঠেছি।
পাঙ্গাস মাছ নিয়ে আসছি,
আদরের শাসনের নিয়মে আমাকে প্রচণ্ড ভালোবাসত তারা।
জাতীয় মাছ পাঙ্গাস। আরেকটা এটা হচ্ছে ঝাটকা ইলিশ।
কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষ আমার মা দ্বিতীয় বিয়ে করাতে সবসময় আমাকে ভাঙা ঘরের মেয়ে বলল।
আজকে আমরা বড় বড় ইলিশ খাবো,
আর ওই যে আমি বলে দিলাম, আপনি তো খুব ভালো ঘরের মেয়ে ছিলেন, তাহলে কেন বাবার বাড়িতে এসে পড়ে থাকেন, এটাই আমার দোষ। আমিও ত্যক্ত বিরক্ত হয়ে গেছি ওদের প্রতি।
ভালো ইলিশ মাছগুলো ঝাটকা। আর এগুলা চাপিলা মাছ আনছি, আমি আবার চাপিলা মাছ ভাজাটা খুব পছন্দ করি।
আমি তো ভরা ঘরেরই মেয়ে, আপনি তো ভরা ঘরেরই মেয়ে, আর আমি হচ্ছে ভাঙা ঘরের মেয়ে।
আরেকটা জিনিস আনছি, কেউ খাও কিনা জানি না,
এই একটা কথার জন্যই আজ আমার নামে বিচার। সেই শনিবার রাতে রুম্পার বিয়ে, শনিবার রাতেই আমার নামে দরবার বসানো হলো।
এই যে মাছের ডিম, বড় মাছের ডিম আর মাছের তেল, এটা আমার খুব পছন্দ। এটা সুন্দর করে ভাজা করব, অনেকগুলাই দিছে একদম ডিম টিম সহ।
হ্যাঁ, একেবারে মনে হচ্ছে দূর, বিয়েতে তো এমনিতেও গেলাম না, মাঝে দিয়ে কিসের মধ্যে কি পড়লাম ঈশ্বরই জানে।
এই যে এটা বেগুন দিয়ে ভাজা করে খেতে অনেক টেস্ট, তো এটা শেয়ার করবো তোমাদের সাথে রান্নার পরে, ঠিক আছে?
দুপুরে ভরপেট খেলো সবাই আমার স্বামী ছাড়া। সে কেন খেতে পারেনি জানেন? সে খুব চিন্তায় ছিল। সে যে আমাকে ভীষণ ভালোবাসতো, মুখ ফুটে বলতে পারতো না, মায়ের উপরে কোনো কথা বলতে পারতো না।
আমি বেশ স্বাভাবিকভাবেই খেলাম। খাওয়ার পরই সবাই লিভিং রুমে বসলো, তাও ভালো, সামান্য সম্মান দিয়ে বাচ্চাদের বাগানে পাঠিয়ে দিল। গলা খাড়াকি দিয়ে আমার নন্দাই বিচারের অধিবেশন শুরু করতেই আমার সৎ বাবা ঘরে মানে বাড়িতে ঢুকলো। আমার মায়ের দ্বিতীয় স্বামী, তাকেই বিবাদী পক্ষে হিসেবে ডেকে আনা হয়। মা মারা যাবার পর ওনার সাথে আমার গত 2 বছর দেখাই হয়নি। উনি ফোন করে মাঝে মাঝে, আমি তাও করি না। আমার আপন বাবা মারা যাবার সময় আমি ক্লাস 5-এ পড়ি। আরেকজনকে বাবার আসনে বসানোটা যদিও কঠিন ছিল, কিন্তু নিরুপায় ছিলাম। আর আমার বাপিকে দিয়ে আমাকে টাইট দেওয়ানোর জন্য তাকে এ বাড়িতে আনা হয়েছে গো। স্বামীর দিকে তাকাতেই সে চোখ ঘুরিয়ে ফেললো। তার মানে সেও জেনে শুনে আমার গোপন ক্ষতে আঘাত দেওয়াতে সায় দিচ্ছে আমার মনে হচ্ছে। শুরু হলো অভিযোগের বহর। আমি দেরিতে উঠি, আমি বাসায় গেঞ্জি প্যান্ট পরি, স্বামীকে নাম ধরে ডাকি, মোড় দেখাই, কাজে ফাঁকি দেই, মাইগ্রেশনের অজুহাত, পায়ে ধরে সালাম করি না, এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। গুমরা করে রাখা থেকে শুরু করে বেয়াদবি পর্যন্ত যে যা পারলো তাই বলল আমাকে নিয়ে। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। শুধু এজন্য না যে 4 বছর ধরে চেনা মানুষগুলো মনে আমার বিরুদ্ধে এত বিষ, বরং আরও বেশি এজন্য বাপির সামনে এসব বলা হলো। অভিযোগ শেষে আমার শাস্তি হলো আমার মেজ ননাসের কাছে আমার মাফ চাইতে হবে এবং সবার সামনে আমার বিরুদ্ধে অভিযোগ আর দ্বিতীয়বার ঘটবে না অঙ্গীকারনামা দিতে হবে। আমি অঙ্গীকার করতেই এই দাঁড়ালাম। আমার উপায়ই বা কি? চোখের পানিতে সবাইকে ঝাপসা দেখতে দেখতেই হঠাৎ অনুভব করলাম একটা হাত আমাকে শক্ত করে ধরে ফেলল। সে কে জানেন? আমার বাপি। বাপি এতক্ষণ একটা কথাও বলেনি, এমনিও উনি কম কথাই বলেন। এবার বাপি বললেন, আপনারা আমার মেয়েটার বিরুদ্ধে এত অভিযোগ দিলেন, মেয়েটা আমার সেই কবে থেকে আমার কাছে ছিল, আমি তো কই একটা দোষও ধরতে পারলাম না তার। নিজের বাবা ছিলাম না, দোষ ধরলে চোখেই পড়তো, দোষ করলে চোখেই পড়তো, তাও তো দেখলাম না। আজ আমাকে যখন আপনারা ফোন দিলেন, আমি জিজ্ঞাসা করলাম আমার মেয়ে কই, তখনও বললেন না ও রান্না করছে। অথচ এত জমায়েত, ওর বিচার বসাইতে উঠতে বসতে আমার মেয়েটাকে এত কিছু বললেন, তার মানে এতদিন এখানেও খুব সুখে ঘর করে করতে পেরেছে, এটা আমি বুঝতে পেরেছি। তবে যে বাড়িতে এত সম্মান, সামান্য ব্যাপার যেটা মীমাংসা করা যেত, সেজন্য এভাবে অপদস্থ করা হয়েছে আমার অর্পিতাকে, সে বাড়িতে আমি আর আমার মেয়েকে রাখবো না। ঘরে যেন বাজ পড়লো একসাথে অনেকগুলো। এখন চুপ সবাই। এখন মনে হচ্ছে তারপরেও কিছু বলা আছে। গলার খাকারি দিয়ে বলল, ইয়ে আঙ্কেল মানে বাপি, আপনি যে বলছেন আপনি ওকে নিয়ে যাবেন, ওকে কিন্তু তেমন কিছু বলা হয় নাই, ক্ষমা চাইতে বলা হয়েছে, তাছাড়া মুরব্বী ক্ষমা চাইলে কি হয়? আমি অবাক ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে আমি আমার জমানো অবরুদ্ধ সব কষ্ট একসাথে নিয়ে বাপি বলে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লাম। আর সেই মানুষটা শক্ত হাতের বন্ধনে আমাকে এমনভাবে বাঁধলেন যে আমি কৈশোরে চিরতরে হারিয়ে ফেলা বাবাকে যেন নতুন করে ফিরে পেয়েছি। গাড়িতে বসে আমি আর বাবা একদম চুপ।